ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে বাউচুয়া রিমোট কন্ট্রোলার। আমি এখন দুইটা গাজর তুলবো, আপনারা লক্ষ্য রাখুন স্ক্রিনে দুইটা গাজর উঠবে। মানে আমি রিমোট কন্ট্রোলারে যেটা টাচ করবো ওইটাই উঠবে, আপনারা লক্ষ্য রাখুন, ঠিক আছে? আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা রিমোট কন্ট্রোলারগুলো নিতে পারবেন। এই দেখেন স্ক্রিনে আপনারা এক মূলা, এক চিংড়ি, এক মাছ, ঠিক আছে? মানে আমি যেটা টাচ করতেছি ওইটাই রিমোট কন্ট্রোলারে উঠতেছে। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে এই রিমোট কন্ট্রোলারগুলো নিতে পারবেন। এটা অফলাইনের মাধ্যমে কাজ করবে, দূরত্ব 1 থেকে 20 হাতের ভিতরে। দুইটা গাজর উঠলো, একটা চিংড়ি উঠলো, আপনারা লক্ষ্য রাখুন স্ক্রিনে। মানে আপনারা যেটা টাচ করবেন ভাই ওইটাই উঠবে। আপনারা এই গেম খেলে অনেক টাকা লসে আছেন, লস রিকভারি করতে পারবেন, আপনারা লক্ষ্য রাখুন। এই দেখেন এক মুরগ, এক চিংড়ি, এক মাছ উঠছে। মানে আপনারা প্রত্যেকটা দানই পাবেন, প্রত্যেকটা দানই পাবেন। চাইলে নীল বোর্ডও মারতে পারবেন, ঠিক আছে? চাইলে নীল বোর্ডও আপনারা মারতে পারবেন, ঠিক আছে? এই দেখেন রিপিট চাইল উঠলো, ঠিক আছে? মানে আপনারা যেটা টাচ করবেন ওইটাই উঠবে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে রিমোট কন্ট্রোলারটা আপনারা নিতে পারবেন। এই দেখেন এক কাঁকড়া, এক গরু, এক চিংড়ি উঠলো। মানে আমি যেটা টাচ করতেছি ওইটাই উঠতেছে। এই দেখেন এক।